আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি লাল শাক ভাজি করব, আরও কিছু রান্না করব, সেগুলোই শেয়ার করব আপনাদের সাথে। তো ভাজি করার জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। লাল শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আপনারা সবাই জানেন লাল শাক রক্ত স্বল্পতা দূর করে। তবে লাল শাক কিন্তু ক্যান্সার প্রতিরোধেও সহায়ক ভূমিকা পালন করে। তো নিয়মিত লাল শাক খাওয়ার চেষ্টা করবেন। লাল শাক হজমে সাহায্য করে, লাল শাক চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, ওজন কমাতে সহায়ক লাল শাক। তো অবশ্যই চেষ্টা করবেন এই খাবারটা প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে। ছোট বাচ্চাদের জন্য এবং বয়স্ক রোগীদের জন্য, সর্বোপরি সকলের জন্য লাল শাক অনেক গুরুত্বপূর্ণ একটা খাবার। তো লাল শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এটা আমার বাগান। কিছুদিন আগে আমি শাকসবজি লাগাইছিলাম কিছু, সেই বাগানটা। আশেপাশে অনেক সকাল সকাল মানে ঠান্ডা, এখনো রোদ ওঠেনি। তো খুব সকালে উঠে রান্না বান্না করতে হয়, মেয়েদের জীবনটা তো এরকম। তো আজকে আমি অনেকগুলো রান্না করব। তো শাক ভাজিটা আমার প্রায় হয়ে গেছে, শাক ভাজিটা নামাই নিব। ছবিটা একটু ভিডিও করো।
শুরু করব।
চটচটি করে আমরা খাবো।
এটার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মরিচ,
মুড়ি সরিয়ে দিতে টুন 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 টুন
এর সাথে কিছু রসুন থেতো করে নিছি,
টুন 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 টুন।
লবণ, হলুদের গুঁড়া। আর তেল দিয়ে আমি এগুলা মাখিয়ে নিব আগে। মরিচগুলা চাইলে আপনারা সুন্দর করে কেটে তারপরে দিতে পারেন। আমি সাধারণত এরকম ভাঙিয়েই দিই, কিন্তু ভাঙে না দিয়ে আপনারা কেটেই দিতে পারেন। তো শুধু আলু দিয়ে চচ্চড়ি করবো, এই জন্যে আলু এবং দুইটা মূলা। আমাদের এদিকে মাখাই তরকারি বসাই দিলে সেটাকে চচ্চড়ি বলে। চচ্চড়ি আসলে নওগাঁর মানুষেরা বলে না, বলে হচ্ছে বগুড়ার মানুষেরা। তো আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। পুরে শীতকালের স্পেশাল খাবার ধনে পাতা, যেটা ছাড়া শীতকালে শীতকালটা আসলে অপূর্ণ মনে হয়। ধনে পাতা অবশ্যই দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, কারণ চচ্চড়িতে পানি বেশি হলে চচ্চড়ি ভালো লাগে না খেতে, পানি পানি হয়। তো এটা এখন চুলাতে দিয়ে দিচ্ছি, ঢেকে দেবো।
তো তরকারিটা প্রায় হওয়ার দিকেই, আরেকটু হবে।
আম্মু,
তো মনে করছিলাম যে আজকে অনেকগুলো রেসিপি শেয়ার করব, কিন্তু আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে,
আমাকে
সেজন্য আর শেয়ার করা হলো না। তো এই তো আমার চচ্চড়িটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।